গরমে মানুষের ঘর্মাক্ত অবস্থা হয়ে যাচ্ছে। এই অবস্থায় আরও একবার গ্রীষ্মের ছুটি বাড়ানো হলো। আগামী তিরিশে জুন পর্যন্ত সমস্ত সরকারি স্কুলগুলি বন্ধ থাকবে বলে নতুন নির্দেশিকা বেরিয়েছে। আর ছুটি এই নির্দেশিকাতে সিলমোহর দিল খোদ একটি রাজ্য সরকার। এই নির্দেশিকায় আসলে কি জানানো হয়েছে আর কোন ক্যাটাগরির স্কুল কতদিন বন্ধ থাকবে তা জানতে হলে প্রতিবেদনটি শেষ অবধি দেখুন। মাঝখানে সাময়িক কিছুটা ঝড় ও বৃষ্টি বাদলা হলেও গরমে জেকে সেই রয়ে গেছে। এই প্রচণ্ড গরমের মধ্যে কোনো কোনো জায়গায় আবার বৃষ্টি ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না। এই অবস্থায় আবহাওয়া বিজ্ঞানীরা বলেছেন, প্রধানত মৌসুমি বায়ুর একই অক্ষরেখার উপর অবস্থান প্রধানত মৌসুমি বায়ুর একই অক্ষরেখার উপর অবস্থান এবং এল নিনোর প্রভাবেই এমনটা ঘটেছে। তাই এই অস্বাভাবিক গরমের হাত থেকে রেহাই পেতে রাজ্য আরও ছুটি বেড়ে গেল। ইউপি বিটিসি টিচার্স অ্যাসোসিয়েশন এর প্রেসিডেন্ট অনিল বাবু প্রাথমিক শিক্ষা পর্ষদকে চিঠিতে লিখেছেন যে রাজ্য প্রচণ্ড তাপদাহ চলার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জুন পর্যন্ত বর্ধিত কারতে অধিক ওদিকে গ্রীষ্মের ছুটি বাড়ানো একই দাবি। Primary teachers trained graduates association এর প্রেসিডেন্ট জানিয়েছেন রাজ্যর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও প্রাইমারি এডুকেশন বোর্ডের সেক্রেটারিকে। হ্যাঁ, এর উত্তরপ্রদেশ জুড়ে যে তীব্র তাপদাহ সৃষ্টি রয়েছে, সেই তীব্র তাপদাহের মধ্যে শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে গরমের ছুটি তিরিশে জুন পর্যন্ত না বাড়ালেও বুনিয়াদী বিদ্যালয়গুলোতে আঠাইশে জুন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলোতে চব্বিশে জুন পর্যন্ত বাড়ানো হলো।